সালাম আলাইকুম ভিউয়ার্স, London Bangla ভয়েসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি, সেটি হচ্ছে ইংল্যান্ডের প্রতিটি পাড়ায় একটি করে ফ্যামিলি হাব করার চিন্তা ভাবনা করছে সরকার। এতে করে স্থানীয় বাসিন্দারা উপকৃত হবে, বিশেষ করে মা ও শিশু এর মাধ্যমে উপকৃত হবেন বলে সরকার ধারণা করছে। ইংল্যান্ডের প্রতিটি স্থানীয় কর্তৃপক্ষ ফ্যামিলি হাব চালুর ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে। এসব হাবে শিশুদের উন্নয়ন, পিতামাতার জন্য সহায়তা এবং যুবকদের সেবা দেওয়া হবে, অর্থাৎ ইউথ সার্ভিস আরও বৃদ্ধি করা হবে। এই প্রকল্পে প্রায় 500 মিলিয়ন পাউন্ড ব্যয় করা হবে। সরকার এটির পরিকল্পনা ঘোষণা করা হচ্ছে। এগুলোর ফলে 5 লাখ অতিরিক্ত শিশুকে সহায়তা করা সম্ভব হবে। যদি এই কার্যক্রম বাস্তবায়ন হয়, তাহলে আরো বেশি 5 লাখ শিশুকে সহায়তা সম্ভব হবে। এডুকেশন মিনিস্টার ব্রিজেট ফিলিপস জানিয়েছেন যে সরকারের নতুন বেস্ট স্ট্যান্ডার্ড ফ্যামিলি হাবগুলো পরিবারের জন্য একটি জীবনরেখা হিসাবে তিনি উল্লেখ করেন। আর রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়ায় বলেছে যে কনজারভেটিভ পার্টি বলছে এই পরিকল্পনা আসলে নতুন কিছু কি আছে তা স্পষ্ট নয়, বরং এটি আগের পরিষেবার নতুন নামকরণ। ফ্যামিলি হাবের ধারণা প্রথম আসে 2000 সালে, যখন নিউ লেবার সরকার এটিকে চালু করে। সেটির নাম ছিল শিওর স্টার্ট সেন্টার। সেখানে পিতামাতাদের জন্য শিশু শিক্ষা, যত্ন ও স্বাস্থ্য সংক্রান্ত সহায়তা দেওয়া হতো। তবে 2010 সালের পর অর্থ সংকটের কারণে সেটি বন্ধ হয়ে যায়। এরপর 2023 সালে ঋষি সুনাকের নেতৃত্বে কনজারভেটিভ সরকার 75টি অঞ্চলে 400টি নতুন ফ্যামিলি হাব চালু করে, যেগুলো আরও বিস্তৃত সেবা অন্তর্ভুক্ত ছিল। আর লেবার সরকার যে নতুন পরিকল্পনা নিয়েছে, এর মাধ্যমে 2026 সালের এপ্রিলের মধ্যে প্রতিটি স্থানীয় কর্তৃপক্ষকে ফ্যামিলি হাব চালু করতে হবে এবং 2028 সালের মধ্যে এর সংখ্যা বেড়ে দাঁড়াবে 1000। আর এগুলোতে যে সার্ভিস হবে সেগুলোর মধ্যে রয়েছে শিশুর জন্ম নিবন্ধন, প্রসূতি সহায়তা, ঋণ পরামর্শ, পিতামাতাদের গাইডেন্স এবং ইয়ুথ ও সামাজিক সেবা সেখানে দেয়া হবে। সরকার আশা করছে এই কেন্দ্রগুলো পরিবারগুলোকে আরও বিভিন্ন সরকারি ও সামাজিক সেবার সঙ্গে সংযুক্ত করতে পারবে।
আর এটির সমালোচনা করেছে বর্তমান বিরোধী দল কনজারভেটিভ পার্টির shadow minister, education minister Laura Trott বলেন যে এই পরিকল্পনা আসলে কি নতুন তা পরিষ্কার ধারণা নেই, যা সরকারের প্রতিশ্রুতি ভঙ্গ বা বারবার নীতির পরিবর্তনের ধারারই একটি অংশ বলে তিনি সমালোচনা করেছেন। তবে চ্যারিটি সংস্থাগুলো এর প্রশংসা করেছে। তারা বলছে যে আমাদের স্থানীয় অভিজ্ঞতা থেকে আমরা জানি, পিতামাতার স্বাস্থ্য ও শিক্ষা সহায়তাকে একত্রিত করার এই মডেল কার্যকর। তাই সরকার যখন পরিবারগুলোর জন্য সহায়তা পাওয়া সহজ করে, তখন আমরা একে স্বাগত জানাই। ভিউয়ার্স, এই ছিল আপডেট। আরও অন্যান্য আপডেট নিউজ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।